নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব তাড়াহুড়ো ছিল সংসারে, তাও ভাবছি কি একটা করব। কিছু তো একটা করতেই হবে, তার কারণ হচ্ছে আমাদের যে রুটিনে বাঁধা আমরা, তাই ভাবলাম আজকে একটু নিমকি করে নিই। আমাদের ঘরে সবাই খেতে খুব ভালোবাসে, তাই নিয়ে নিলাম ময়দা 2 বাটি আর স্বাদ মতো নুন আর ওই 2 চিমটি মতন খাবার সোডা নিয়ে আর একটু ঘি দিয়ে দিয়েছি 1 চামচ মতো। তাহলে কি হবে, খেতে খুব টেস্টি হবে। আর এর মধ্যে আপনারা অনেকেই কালো জিরে দিতে পারেন, দিলে খেতে আরও টেস্ট হবে। আমার মেয়ে মুখে কালো জিরে পড়লে খেতে চায় না, সেই জন্য আর আমি দিইনি, স্কিপ করে গেলাম। ভালো করে মিশিয়ে নিয়ে, ভালো করে মেখে নিয়ে, সবগুলোকে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। 2 বাটি ময়দা নিয়েছিলাম আমি, আর প্রায় 1 কৌটো মতো, তার জন্য মানে মাঝারি সাইজের 1 কৌটো নিমকি হয়েছে। ভালো করে মেখে নিচ্ছি। আর আজকে কারেন্ট অফ, জানলায় আমি ভিডিওটা করছি, সামনে চলে এসছে কখন বুঝতে পারিনি। যাই হোক, এবার ভালো করে আটা মেখে নিয়ে এবার 3টে 4টে লেচি বানিয়ে নিয়েছি। লেচি বানিয়ে নিয়ে এবার বেলে নেব। এটাকে বেলে নেবো মানে পুরো রুটির মতো বেলবো। এই সময় একটা পাখি স্নান করে আর পাখনা ঝালা দিচ্ছিল, বলি দিয়ে একটু তুলি, কিন্তু পাখিটাই ওঠেনি, শুধু জবা ফুল গাছ উঠেছে। যাই হোক, এবারে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর লম্বা মানে পাতলা পাতলা করে বড় করে বেলে নিতে হবে। আর বাদবাকি লেচিগুলোকে আমি একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে ওটা শুকিয়ে যাবে না বলে এইভাবে বেলে নিয়ে তারপরে কিন্তু পাতলা ছুরি দিয়ে মানে ট্যাচা ট্যাচা করে বা সমান করেও আপনাদের যেমন খুশি সেইভাবে কেটে নিতে পারবেন। এইভাবে ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। বেলে নিয়ে এই যে ছুরির সাহায্যে এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে তারপরে আবার ট্যাচা ট্যাচা করে কেটে নিয়েছি। হয়ে গেছে কাট কিছুটা। আবার সেগুলোকে নিয়ে আবার একটা রুটিকে এইভাবে বেলে আবারও একবার লম্বা লম্বি কাটবো, একবার আড়াআড়ি কাটবো। কাটলেই ব্যাস এইভাবে নিমকির মতো কাটা হয়ে গেছে। আবার একটা বেলে নিচ্ছি। এই ভুট্টোটা না, আমি যখনই ভয়েস দিতে বসি ভুট্টোটা কিছু না কিছু কারণে ঠিক চেঁচাবে। আমাদের পাড়ার কুকুর ওইটা সব সময় চিৎকার করতে আছে, আমি কখন ভয়েস দেবো। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পরে তারপরে কিন্তু এটাকে ভালো করে একদম কড়া কড়া করে ভাজবো।
দোকানের মানে নিমকি যদি খেয়ে থাকেন, তারপরে যদি এই নিমকি খান, আর কোনো দিন দোকানে নিমকি খেতে ইচ্ছা করবে না। একদম কথা দিচ্ছি, এই নিমকি খাওয়ার পর উফ, মন ভরে যাবে। চায়ের সঙ্গে যখন এই নিমকি না, মনে হবে প্রতিদিনই খাবো। আর ঘরে থাকলে তো চায়ের সঙ্গে আর অন্য কিছু খেতেই ইচ্ছা করবে না, এইটাই খেতে হবে, কারণ এতটাই টেস্টি হয় আর এতটাই কুরকুরে হয়। মানে আমি নিজে বলছি, নিজেই এগুলো থাকলে আর আমি অন্য কিছুতে চায়ে হাত দিই না। বিস্কিটের কৌটো তো সামনে আসেই না, কিন্তু এগুলো সব সময় খাই না, কারণ এগুলো তেলের জিনিস। আর দেখুন কীরকম কুরকুরে হয়েছে, হাতে ভেঙে দেখলাম, অসাধারণ কুরকুরে হয়েছে। আওয়াজ শুনুন, কড়মড় কড়মড় করছে একদম আওয়াজ। অসাধারণ খেতে হয় বন্ধুরা, খুব কম খরচ এবং খুব কম খাটনিতে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর শুধু তাই নয়, নিজেরা পরিবাররা মহানন্দে চায়ের পার্টি, বন্ধুবান্ধব আসুক, বাড়িতে লোকজন আসুক, এইরকম একটু নিমকি থাকলে চা খেলে বলবে, আহা কি খেলাম বৌদি, খুব ভালো লাগলো।